ক্রিস্টিয়ান, হ্যাঁ দেখেছি। তিনি আমাকে একটা চমৎকার অট্টালিকার সামনে নিয়ে গিয়ে সেখানকার স্বর্ণ বস্ত্রে ভূষিত বাসিন্দাদের দেখিয়েছিলেন। এক মহাবীর প্রবেশ দরজার কাছে সশস্ত্র প্রতিদ্বন্দ্বীদের পরাভূত করে কিভাবে অট্টালিকায় প্রবেশ করেছিলেন এবং সেখানকার অধিবাসীরা তাকে অনন্ত গৌরব উপভোগের জন্য সাদরে আহ্বান জানিয়েছিলেন তা দেখিয়েছিলেন। আমার মন তাতে মোহিত হয়ে গিয়েছিল। ইচ্ছে হচ্ছিল বছরখানেক সেখানে থেকে যাই, কিন্তু অনেক দূর যেতে হবে, তাই থাকতে পারিনি। ভক্তি, এছাড়া পথে আর কি কি দেখতে পেয়েছিলে? ক্রিস্টিয়ান, অনেক কিছু দেখেছি। কিছু দূরে যেতে না যেতে দেখতে পেলাম একজন মানুষ ক্রুশে ঝুলছে, তার সর্বাঙ্গ থেকে রক্ত পড়ছে। তাকে দেখামাত্র আমার পিঠের বোঝা পড়ে গেল। এই বোঝার ভারে আমি এতকাল ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুরে বেড়িয়েছি। এমন আশ্চর্য ঘটনা পূর্বে কখনো দেখিনি, তাই দাঁড়িয়ে দেখতে থাকলাম। এমন সময় তিনজন তেজময় পুরুষ আমার কাছে এলেন। একজন সাক্ষ্য দিলেন আমার সমস্ত পাপের ক্ষমা হয়ে গিয়েছে। আর একজন আমার পরা ছেঁড়া ন্যাকড়া কাপড় খুলে ফেলে এই উজ্জ্বল কাপড় পরিয়ে দিলেন। আর তৃতীয়জন আমার কপালে এই ছাপ মেরে দিলেন এবং একখানা গোটানো বই আমাকে দিলেন। এই বলে খ্রিস্টিয়ান বুকের ভিতর থেকে বইখানা বের করে দেখালো। ভক্তি, এছাড়া আর কি কি দেখেছিলে? ক্রিস্টিয়ান, যা যা বললাম সবই মঙ্গলজনক, কিন্তু এর বিপরীতেও কিছু কিছু দেখেছি। পথ থেকে একটু দূরে এক জায়গায় অবিবেচক, অলস এবং দুঃসাহসী নামে তিনজন লোক পায়ে বেড়ি পড়া অবস্থায় ঘুমিয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই যে কিছুতেই তাদের জাগাতে পারলাম না। কিছু দূরে রীতি অনুসরণ এবং ভণ্ড নামে দুজন লোক সিয়োনে যাবে বলে প্রাচীর ডিঙিয়ে এসেছিল। কিছুক্ষণ পরেই তারা পথ হারিয়ে ফেলে। আগেই আমি তাদের সাবধান করে দিয়েছিলাম, কিন্তু তারা আমার কথা বিশ্বাস করেনি। আমার পক্ষেও এই পাহাড়ে ওঠা এবং সিংহের মুখের কাছ দিয়ে আসা বড়ই কঠিন ব্যাপার বলে মনে হয়েছিল। কিন্তু দারোয়ান বড় ভালো মানুষ, ওর সঙ্গে দেখা না হলে হয়তো এতটা পথ এসেও আমাকে ফিরে যেতে হতো। এখন যে এই গৃহে স্থান পেয়েছি এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ করি। আর আপনারাও যে আমাকে গ্রহণ করেছেন সেজন্য আপনাদেরও কাছেও কৃতজ্ঞ জানাই। আর আপনাদেরকে আমিও কৃতজ্ঞতা জানিয়ে আজকে বাক্যটি এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।